মেয়েটির মাথায় হঠাৎ একদিন একটি লাল সুতোর রেখা দেখা যায়। যতবার মেয়েটি সেটা ধরার চেষ্টা করে ততবারই তা হাত থেকে পিছলে যায়। তখনই মেয়েটির চাচা কাজ থেকে বাড়ি ফিরে আসে এবং মেয়েটি ভয়ে তাড়াতাড়ি তার রুমে চলে যায়। কিন্তু মেয়েটির চাচা তখন কিছুই বুঝে উঠতে পারে না যে কি হয়েছে। তারপর মেয়েটি সিদ্ধান্ত নেয় যে সে এই লাল সুতোর রহস্য জানবেই। তখন মেয়েটি বাইরে বেরিয়ে পুরো রাস্তার লোকজনের দিকে মনোযোগ দিয়ে দেখতে থাকে। তখন খুবই তাড়াতাড়ি মেয়েটি বুঝে যায় যে লাল সুতোগুলো দেখা যাচ্ছে তা থেকে জানা যায় যে কার সাথে কার সম্পর্ক রয়েছে এবং যাদের দুজনের মধ্যে সুতার সংযোগ থাকে তাদের মধ্যে বিশেষ সম্পর্ক থাকে। তখন এটা দেখার পর মেয়েটির ভয় চলে যায় এবং তার আত্মবিশ্বাস বেড়ে যায়। পরের দিন মেয়েটি স্কুলে সোজা হয়ে হাঁটতে থাকে এবং সবার সুতোগুলো লক্ষ্য করে। তখন মেয়েটির চোখ পড়ে সেই মেয়েটির দিকে যে তাকে সবসময় বিরক্ত করত। মেয়েটি তখন তা বিশ্বাসই করতে পারে না যে তার সাথে সুতোর সংযোগ রয়েছে। কিন্তু তারপর মেয়েটি দেখে যে সেই মেয়েটির একটি সুতোর সংযোগ স্কুলের ভেতরে কোথাও অন্য একজনের সাথে থাকে। কৌতূহলী হয়ে মেয়েটি সেই সুতোর পেছনে পেছনে চলে যায় এবং দেখে যে সুতোটি যাকে সংযুক্ত করেছে সে আর কেউ নয়, তার সাহিত্য শিক্ষক। এখন মেয়েটির কাছে এমন একটি গোপন রহস্য আছে যার ফলে তার শক্তি আরো বেড়ে যায়। তখন মেয়েটি যে মেয়েটি তাকে বিরক্ত করে তার কাছে আর ভয় পায় না। ক্লাস শেষে যখন সেই মেয়েটি আবার তাকে বিরক্ত করতে আসে, এবার মেয়েটি আর চুপ থাকে না, কিন্তু তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তখন পেছন থেকে একটি আওয়াজ আসে, বন্ধ করো, থামো এবার। এটা ছিল এমা, নতুন ট্রান্সফার হওয়া এক স্টুডেন্ট। তখন মেয়েটি আবার এমাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু এমা কোনো সহজ শিকার ছিল না। এমা মেয়েটিকে সরাসরি ধরে এবং ছাদের কিনারে টেনে নিয়ে যায় এবং বলে, চলো এবার ফেলে দেবো তোমাকে। কিন্তু সেই বিরক্ত করা মেয়েটি তখন ভয় পেয়ে পিছিয়ে যায়। মেয়েটি তো জানতো না এর আগে এমা বহুবার আত্মহত্যা করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই সে বেঁচে গেছে। সেই রাতেই মেয়েটি চুপচাপ ওই বিরক্ত করা মেয়েটির পিছে পিছে যায় এবং দেখে সে তার সাহিত্য শিক্ষকের হাত ধরে আছে এবং তারা একসাথে একটি হোটেলে চলে যায়। যখন শিক্ষক ওয়াশরুমে যায় তখন বিরক্ত করা মেয়েটির কাছে মেয়েটির একটি মেসেজ আসে এবং এতে তার কোনো কিছুই মনে হয় না। ঠান্ডা গলায় সে উত্তর দেয় যে আমার কিছুই হবে না। কিন্তু মেয়েটা এটা শুনে তো অনেক বড় একটা ধাক্কা খেয়ে যায়। মেয়েটির তখন মনে হয় হয়তো তার আর কিছু করার নেই, কিন্তু মেয়েটি ঠিক করে যে সে চুপচাপ বসে থাকবে না। পরের দিন মেয়েটি সব প্রমাণ শিক্ষককে পাঠিয়ে দেয় এবং বলে বিশ মিলিয়ন টাকা দাও, না হলে সবাইকে জানিয়ে দেব। শিক্ষকের তখন মাথা পুরোপুরি ঘুরে যায় এবং ভয় পেয়ে সে টাকা দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছিল না। তখন মেয়েটির মনে হয় যেন সে পৃথিবী জয় করে ফেলেছে। কিন্তু ঠিক সেই দিন বাথরুমে এমা তাকে দেখে ফেলে এবং তখন মেয়েটি বুঝতে পারে যে এখন এমা ওই লাল সুতো দেখতে পারে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।